বর্ধমান পৌরসভার 29 নম্বর ওয়ার্ডের নারকেলবাগান মোড় এলাকায় মানস ব্যানার্জির স্মরণ সভা অনুষ্ঠিত হল। এই স্মরণসভায় উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, বেড়িয়া চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক ও স্থানীয় কাউন্সিলর সুশান্ত প্রামাণিক সহ এক ঝাঁক কাউন্সিলর। শুরুতেই মানস ব্যানার্জির শহীদ বেদিতে মাল্যদান করেন বিধায়ক খোকন দাস ও উজ্জ্বল প্রামাণিক সহ মানস ব্যানার্জি পরিবারের সদস্য থেকে শুরু করে এলাকার মানুষজন। সকাল 10টা 30 মিনিটে স্থানীয় কাউন্সিলর সুশান্ত প্রামাণিক জানান, 1990 সালে 3রা আগস্ট তৎকালীন বাম আমলে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্যবৃদ্ধি সহ বাস ভাড়া বৃদ্ধির প্রতিবাদে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল গোটা রাজ্য জুড়ে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
সে মতো বর্ধমান থানা ঘেরাও করে আন্দোলনে সামিল হয়েছিল জাতীয় কংগ্রেস। সেই সময় বর্ধমান থানার সামনে একটি কলে তৎকালীন জাতীয় কংগ্রেসের যুবনেতা মানস ব্যানার্জি জল খাচ্ছিলেন। সেই সময় থানার ভেতর থেকে প্রায় 15 রাউন্ড গুলি ছোড়ে পুলিশ এবং গুলিবিদ্ধ হন মানস ব্যানার্জি। সমস্ত কংগ্রেস কর্মীরা তাকে নিয়ে ছুটে নিয়ে যায় বর্ধমান হাসপাতালে। সেখানে রক্ত দিতে উপস্থিত হয় জাতীয় কংগ্রেসের কর্মীরা। সেখান থেকেও পুলিশ তাদেরকে বের করে দেয় এবং সেখানেই তার মৃত্যু হয়। তারপর থেকে এই 35টা বছর ধরে মানস ব্যানার্জির স্মরণসভা হয়ে আসছে বর্ধমান পৌরসভার 29 নম্বর ওয়ার্ডে।
1993 সালে বাংলার যিনি যুব তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ছিলেন, আজকে যিনি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার নেতৃত্বে সারা বাংলা জুড়ে সেদিন দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে বাংলা জুড়ে বিক্ষোভ কর্মসূচি ছিল। আমাদের বর্ধমানেও সেই কর্মসূচি আমরা থানায় বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলাম। সেদিনকার মানস ব্যানার্জি, যিনি আজকে 34তম তার মৃত্যু দিবস পালন করা হচ্ছে, আমাদের উজ্জ্বলদা রয়েছে, সুশান্তদা রয়েছে, তাদের সঙ্গেই সেই দিন অজয় দাসকে নাই, তাদের সঙ্গেই সেই দিন মানস ব্যানার্জি গেছিলেন আমাদের সেই খাদ্য দ্রব্যমূল্যের প্রতিবাদে আমরা সেদিন ছিলাম। তিনি সেই দিন পুলিশের দ্বারা থানার সামনে তার মৃত্যু হয়েছিল, তাকে গুলি করেছিল। তারই স্মরণসভা প্রতি বছর এখানে পালন করা হচ্ছে। সেই স্মরণসভায় আমরা সব উপস্থিত হয়েছি। সেদিন আমিও একজন দলের কর্মী ছিলাম, আজ আমি দলের বিধায়ক। আমরা মনে করি মানস আমাদের বর্ধমানে সেই সময়ের আন্দোলনে আমাদের অনেক শহীদ পরবর্তীকালে অনেকে হয়েছেন, কিন্তু সেদিনের মৃত্যু আমাদের কাছে একটা আশ্চর্য ব্যাপার ছিল। থানা থেকে একটা গুলি করে মানস পাশের থানায় লাইব্রেরি ঢোকার আগে যে কল, আজও সেই কলটা আছে, সেই কলে তখন জল খাচ্ছিলেন। এই 3টে 3:30-র সময় তো আমাদের হয়েছিল ঘটনাটা, জল খেচ্ছিলেন, সেই সময় থানা থেকে গুলি করেছিলেন, তার গুলি লেগেছিল, পরবর্তীকালে তিনি মারা গেছেন। সেই শহীদের স্মরণে আজকে 34 বছর দাঁড়িয়ে তার মৃত্যুবার্ষিকী পালন করা হচ্ছে মানস ব্যানার্জি। সেখানেই আমরা প্রতি বছরের মতো এবছর আজকে সবাই সামিল হয়েছি, কারণ আমরা মনে করি সহ শহীদের রক্তই আজকে বাংলা তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় এনে দিয়েছে। তাই তাদের মৃত্যুই আজকে আমরা সেই ক্ষমতা ভোগ করছি। আজকে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন পদাধিকারী, আজকে এই সব মানুষগুলো সেদিন লড়াই করতে গিয়ে তারা তারা মৃত্যুবরণ করেছেন। এই রকম একটা সিপিএম এর দলের বিরুদ্ধে যারা লড়াই করেছিলেন, সেদিন পুলিশ আর সিপিএম কেউ আলাদা ছিল না, পুলিশও সিপিএম ছিল, সিপিএমও সিপিএম ছিল। তাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমাদের মানুষের মৃত্যু হয়েছে।
কবে মানস ব্যানার্জি হয়ে গেল বুঝতেও পারি না। আমাদের জীবনে অনেক দিন আসে, কিছু দিন আসে যেগুলো খুব আনন্দের দিন, আবার এমন কিছু দিন আমাদের জীবনে আসে যে দিনগুলো আমরা ভোলার চেষ্টা করলেও ভুলতে পারি না। সেই রকম আজকের এই দিন সেটা।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কোহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.